আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইন আলহামদুলিল্লাহ সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা। আহিব্বাতি ফিল্লাহ তুল্লাবিল আইজ্জা মারহাবান বিকুম ফি দারসিন জাদিদ ফি লিকাইন জাদিদ। আল ইয়াউম সানাবদা ইনশাআল্লাহ, সানাবদা মিন হাইসু তারাকনা ফি দারসিল কাদিম। নাম, তাইব, ফাহাল আনতুম মুস্তাইদ্দুন? طيب هيا بنا نبدأ. هذا المحامي كنا ندرس الأضداد، كنا ندرس الأضداد. طيب، هذا المحامي حاذق، هذا المحامي حاذق، ما معنى محامي؟ ما معنى محامي؟ Lawyer বা অ্যাডভোকেট, তাই না? এই উকিলটি হাযিক মানে চতুর, হাযিক মানে চতুর। যালিকাল মুহামি বালিদ, বালিদ মানে বোকা, ওই উকিলটি বোকা, এই উকিলটি চতুর, ওই উকিলটি বোকা। হাদাল আমিল নশীত, এই কর্মীটি উদ্যমী, এই কর্মীটি উদ্যমী। যালিকাল আমিল মুসাব্বাত মানে হচ্ছে মানে উদ্যমী নয়, মানে হচ্ছে উৎসাহিত নয়, খুব একটা উৎসাহিত নয়, অনুৎসাহী। হ্যাঁ, মুসাব্বাত অনুৎসাহী, কাজে অনাগ্রহী, এরকম মানে ঠেস দিয়ে পড়ে থাকে, রাইট? মুসাব্বাত অনুৎসাহী। আর এই আমেল কর্মীটি উৎসাহী বা উদ্যমী, অনুৎসাহী। হাদাল মাল কাসির, এই সম্পদ বেশি, এই সম্পদটি বেশি। যালিকাল মাল কলিল, এবং ওই সম্পদটি কি কম। তাহলে কাসির বেশি, কলিল কম, হাদিক চতুর, বালিদ বোকা, নশীত উদ্যমী বা উৎসাহী এবং মুসাব্বাত অনুৎসাহী। হাদাল আমরু মুমকিন, এই কাজটি সম্ভব। হাদাল আমরু মুমকিন, এই কাজটি সম্ভব। যালিকাল আমরু মুহাল, ওই কাজটি কি অসম্ভব, ওই কাজটি অসম্ভব। বুঝতে পেরেছেন সবাই? মফহুম? তারপরে দেখেন হাদিল হাদিসা জাহিরা, এই ঘটনাটি হ্যাঁ প্রকাশ্য। তিলকাল হাদিসা হাদিসাতু সিররিয়া, ওই ঘটনাটি গোপন, সিররিয়াতুন গোপন, জাহিরাতুন প্রকাশ্য। হাদাল মাউ বারিদ, এই পানি ঠান্ডা। যালিকাল মাউ হারুন, ওই পানি গরম। হাদাল বি'রু আমিক, এই কুয়াটি গভীর, এই কুয়াটি গভীর। যালিকাল বি'রু দহলুন, ওই কুয়াটি অগভীর। দহলুন মানে অগভীর, রাইট?
হাদাল হাকলু খসিব, মা মানা খসিব? খসিব মানে উর্বর। হ্যাঁ, এই ক্ষেতটি, আল হাকলু মানে ক্ষেত, এই ক্ষেতটি উর্বর। যালিকাল হাকলু আজদাব, আজদাব মানে হচ্ছে অনুর্বর, ওই ক্ষেতটি অনুর্বর। তারপরে হাদার রজুলু গানিয়ুন, এই লোকটি ধনী, এই লোকটি ধনী। যালিকার রজুলু ফাকির, ওই লোকটি ফাকির মানে কি? গরিব, ওই লোকটি গরিব। হাদাল আমালু তাওয়িয়ুন, হাদাল আমালু তাওয়িয়ুন, এই কাজটি ঐচ্ছিক। তাওয়িয়ুন মানে হচ্ছে, তাওয়িয়ুন মানে হচ্ছে ঐচ্ছিক। যালিকাল আমালু কুরহিয়ুন, ওই কাজটি অনৈচ্ছিক, ওই কাজটি অনৈচ্ছিক। ইনশাআল্লাহ আমাদের কাজকে বারবার পড়ে পড়ে আমাদেরকে এই আদাতগুলো মুখস্থ করতে হবে। হাদার রজুলু জাদির, জাদির মানে হচ্ছে যোগ্যতা সম্পন্ন, জাদির যোগ্যতা সম্পন্ন, হ্যাঁ যোগ্যতা সম্পন্ন, যোগ্য। যালিকার রজুলু ফাশিল, ওই লোকটি কি অযোগ্য, ওই লোকটি অযোগ্য। ফাশিল মানে হচ্ছে অযোগ্য বা ব্যর্থ। হাদাল ইত্তিহাদ জায়েদ, এই ঐক্যটি ভালো। হ্যাঁ, হাদাল ইত্তিহাদ, ইত্তিহাদ মানে হচ্ছে ঐক্য, ঐক্য, এই ঐক্যটি ভালো। যালিকাল ইফতিরাক, ওই অনৈক্যটি সাইয়্যুন মন্দ, ওই অনৈক্যটি মন্দ। এরপর কি দেখেন, হাদাল আকিলু শাবআন, আকিল মানে যে খায়, এই খাদকটি শাবআন পূর্ণ, অর্থাৎ সে খেয়ে একদম উদরপূর্তি হয়েছে। হ্যাঁ, যালিকাল আকিল, ওই খাদকটি জাওয়ান মানে কি? হ্যাঁ, ক্ষুধার্ত, ক্ষুধার্ত। হাদা সামাকু হাইয়ুন, হাইয়ুন মানে হচ্ছে জীবিত, আল হাইয়ু জীবিত, তাই না? হাইয়ুন জীবিত। যালিকা সামাকু, ওই মাছটি মাইয়েত, ওই মাছটি কি? মৃত। এই মাছটি জীবিত, ওই মাছটি মৃত। হাদাল ওয়ালাদু রশিক, রশিক মানে চঞ্চল, রাইট, চঞ্চল। এই বাচ্চাটি, এই বালকটি চঞ্চল। যালিকাল ওয়ালাদু বাতিয়ুন, ওই বালকটি মন্থর, মন্থর, বাতিয়ুন মানে মন্থর।
হাদাল ইকদু রখিস, এই হাটটি, হাটটি রখিস মানে কি? মানে সস্তা, হ্যাঁ সস্তা।
সস্তা।
যালিকাল ইকদু সামিনুন, ওই হাটটি দামি, ওই হাটটি দামি। তাহলে সস্তা মানে কি? রখিস, আর দামি মানে, দামি আরবি কি হলো? সামিন।
তামিল।
হাদা সাদিকু শাকির, এই বন্ধুটি কৃতজ্ঞ, কৃতজ্ঞ। যালিকা সাদিকু কাফির, ওই বন্ধুটি অকৃতজ্ঞ, হ্যাঁ ওই বন্ধুটি অকৃতজ্ঞ। হাদাল উকুলু মুররুন, এই খাবারটি, আল উকুল শব্দ অর্থ হচ্ছে খাবার, এই খাবারটি মুররুন মানে তিতা, মুররুন মানে তিতা,
তিতা।
তিতা বা টক। যালিকাল উকুল, ওই খাবারটি হুলুন, মা মানে হুলুন? মিষ্টি, হ্যাঁ মিষ্টি,
মিষ্টি। মিষ্টি।
রাইট। হাদা তারিক আদিয়ুন, আদিয়ুন শব্দ অর্থ হচ্ছে এই যে রাস্তাটা, হাদা তারিক ও আদিন, এই রাস্তাটা সাধারণ। যালিকা তারিক ও খাসুন, এবং ওই রাস্তাটি কি বিশেষ। হ্যাঁ, একটা হচ্ছে আদিয়ুন, আদিয়ুন মানে হচ্ছে আপনার সাধারণ, আর খাসুন মানে স্পেশাল, বিশেষ।
VIP.
বিশেষ।
হাদাল মুআল্লিফু মাগমুর, মুআল্লিফ মানে হচ্ছে কম্পাইলার, অর্থাৎ যে কোনো একটা জিনিস আমরা যে কম্পাইল করি, তাই না, সংকলন করি, এই সংকলক অথবা এটাকে লেখকও বলে অনেকে, সংকলক, মূলত সংকলক। এই সংকলকটি মাগমুর মানে অপরিচিত, অজানা, অপরিচিত। যালিকাল মুআল্লিফ, ওই সংকলকটি মাশহুর, মাশহুর মানে প্রসিদ্ধ।
প্রসিদ্ধ।
তো মুআল্লিফ মানে লেখক বা সংকলক, ক্লিয়ার? যারা বই প্রণয়ন করেন, রচনা করেন। তারপর দেখেন হাদাল আকদু, এই চুক্তিটি মুসাব্বাত, হ্যাঁ খুবই দৃঢ়, এই চুক্তিটি দৃঢ়, মুসাব্বাত। যালিকাল আকদু হাজিল, হাজিল মানে ঠুনকো, ঠুনকো, চুক্তি করেছে কিন্তু খুব একটা চুক্তির খুবই ইয়া নাই, মেরিট নাই না, ঠুনকো, হাজিল মানে ঠুনকো। হাদার রজুলু শাবুন, এই লোকটি যুবক। যালিকা রজুলু শাইখুন, ওই লোকটি বৃদ্ধ।
বৃদ্ধ।
যুবক তার বিপরীত শব্দ কি? বৃদ্ধ, তাই না? হাদাল হাকিম, এই বিচারকটি আদেল, ন্যায়পরায়ণ, এই বিচারকটি ন্যায়পরায়ণ। যালিকাল হাকিমু জায়ের, ওই বিচারকটি কি মানে জুলুমবাজ, জায়ের মানে হচ্ছে অত্যাচারী বা অন্যায্য, অন্যায়কারী, এটা বোঝায়। তারপর দেখেন হাদাল মাউ মুতাহহার, মুতাহহার মানে হচ্ছে পবিত্র, এই পানি পবিত্র। যালিকাল মাউ নাজিস, নাজিস মানে অপবিত্র, ওই পানি অপবিত্র। তাহলে পবিত্র অপবিত্র আমরা শিখলাম, তাই না? তারপর দেখেন হাদা তিলমিজ, এই ছাত্রটি ফাইজ, সফল, সফল মানে পাশ করেছে, ফাইজ, ফাইজ মানে সফল বা পাশ করেছে। যালিকা তিলমিজ রাসিব, এবং ওই ছাত্রটি রাসিব মানে ফেল করেছে, যে ফেল মানে ব্যর্থ, রাসিব মানে ব্যর্থ বা যে ফেল করেছে। হাদার রজুলু মুজরিমুন, এই লোকটি পাপী, এই লোকটি পাপী। যালিকার রজুলু মাসুম, মাসুম মানে কি? নিষ্পাপ। হ্যাঁ, মুজরিম পাপী, মাসুম নিষ্পাপ, ওই লোকটি নিষ্পাপ। হাদাল খবরু মারুফুন, এই খবরটি জানা, জ্ঞাত। হ্যাঁ, জ্ঞাত। হ্যাঁ, মারুফ মানে জানা, এই খবরটি জ্ঞাত, জানা। যালিকাল খবর, ওই খবরটি মাজহুল, মাজহুল মানে অপরিচিত, অজ্ঞাত, মাজহুল মানে অপরিচিত বা অজ্ঞাত। হাদাল আমেল, এই কর্মীটি কউইয়ুন, শক্তিশালী, এই কর্মীটি শক্তিশালী। যালিকাল আমেল, ওই কর্মীটি দাইফ, দাইফ মানে কি? দুর্বল, দুর্বল, তাই না? ওই কর্মীটি দুর্বল।
দুর্বল।
তারপর দেখেন হাদাল কাতিব, কাতিব মানে লেখক, হ্যাঁ, কাতিব মানে লেখক। এই লেখকটি মুতাওয়াদে, মুতাওয়াদে শব্দ অর্থ হচ্ছে বিনয়ী, এই লেখকটি বিনয়, বিনয়ী। যালিকাল কাতিব মুতাকাব্বির, ওই লেখকটি অহংকারী, মুতাকাব্বির মানে অহংকারী। হাদাল মুদির, এই মুদির শব্দ বোঝা পরিচালক বা প্রধান শিক্ষক বা ডিরেক্টর, রাইট? হাদাল মুদিরু মুশতাগিলুন, মুশতাগিল শব্দের অর্থ হচ্ছে বিজি, এই পরিচালকটি বা এই ডিরেক্টরটি অথবা এই প্রধান শিক্ষকটি কি? ব্যস্ত। মুশতাগিল মানে ব্যস্ত। যালিকাল মুদির, ওই পরিচালকটি অথবা প্রধান শিক্ষকটি মুআত্তাল, মুআত্তাল শব্দের অর্থ হচ্ছে বেকার। মুআত্তাল মানে কি? হ্যাঁ,
বেকার।
বেকার। তাই আলহামদুলিল্লাহ, আমি জানি অনেক কষ্ট হয়েছে, হ্যাঁ, কিন্তু আমাদের
আসসালামু আলাইকুম।
তল তোয়া ওইটা।
না, মুআত্তাল বেকার। হ্যাঁ, আর একটা হচ্ছে আতল। তো দেখেন এখানে আমরা অনেক অনেক বিপরীত শব্দ শেখার চেষ্টা করেছি, আমরা বারবার পড়ব। যদি আমাদের ভালো হয় যদি সবগুলো মনে থাকে, আর যদি সবগুলো মনে নাও থাকে আমরা এখান থেকে যতগুলো পারি সেগুলো মনে রাখার চেষ্টা করি ইনশাআল্লাহ, রাইট? এখন এটা আপনাদের মনে থাকার কথা না, এক্সারসাইজটা আমরা সলভ করি, দেখি কতগুলো মনে আছে, তাই না? হাতিল আদাদ মানে ব্রিং the opposites, হাতি মানে ব্রিং, অর্থাৎ তুমি বিপরীত শব্দ নিয়ে আসো, লিহাদিল কালিমাত, এই শব্দগুলোর বিপরীত শব্দ নিয়ে আসো। হাতি মানে ব্রিং, নিয়ে আসো, রাইট? নিয়ে আসো। আল আদাদ মানে হচ্ছে কি? আল আদাদ মানে হচ্ছে, আদাদ মানে বিপরীত শব্দ, লিহাদিল কালিমাত, এই শব্দগুলো বিপরীত শব্দ লিখতে হবে। রখিস, কার মনে আছে? রখিস মামা না রখিস?
সস্তা।
সস্তা, মাশাআল্লাহ, তয়ব, আহসানতা। তাহলে কি হবে এখানে?
সামিন।
হ্যাঁ,
সামিন।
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 মাশাআল্লাহ, তয়ব, মনে আছে দেখা যায় আপনাদের কেমনে? সামিনুন, রাইট? মাশাআল্লাহ, তয়ব, সামিন। জাদির
আদাত মানে এই বিপরীত।
বিপরীত শব্দ, হ্যাঁ। জাদির, দেখো চাপটা শেষ হয়ে গেছে, এখন বলে আদাত কি? হ্যাঁ, জাদির মানে কি?
জাদির উপযুক্ত স্যার, জাদির
যোগ্য। তাহলে কি হবে এখানে?
উপযুক্ত।
কদিমু।
হ্যাঁ হ্যাঁ, ফাসিল,
ফাসিল।
ফাসিল।
ফাসিল, তাই না? ফাসিল। জাদির। ফায়েজ কি হবে? ফায়েজ মানে যে পাশ করেছে, সফল। রসিব কি হবে?
রাতিব রাতিব।
রসিবন, তাই না? রসিব। মুমকিন, মুমকিন, হ্যাঁ মনে নাই? মুমকিন মানে কি? সম্ভব। এটা কি হবে? মুহাল। মুহাল মানে কি? অসম্ভব। মুহাল অসম্ভব। কাসির, কাসির মানে কাসির অনেক। তাহলে কি হবে এখানে বলেন, কি হবে? হ্যাঁ, কলিল। কাসির কি হবে?
কাসির বেশি।
হ্যাঁ, কলিল, রাইট।
কোয়ালিটি।
গলিদ কি হবে? গলিদুন।
গলিজুন মোটা, রকিক।
রকিক, রকিক, ঠিক আছে, দেখেন তো, হ্যাঁ ঠিক আছে।
রকিক। জি স্যার।
রকিক, রকিক মানে কি? মিহি, তাই না?
মিহি।
মিহি। সুজাউন কি হবে? সুজাউন মানে কি?
সুজান সাহসী, জাবান।
রাইট, সুজাউন মানে সাহসী।
ভীতু।
তাহলে এটা কি হবে? জাবানুন, ভীতু, তাই না?
জাবান।
মাশাআল্লাহ, তাই জাবান ভীতু। হাদিউন, হাদি মানে কি? শান্ত, মনে আছে?
মানে
মুত্তারিবুন কি ছিল?
নাশিদ।
মুত্তারিবুন, তাই না? কি মুত্তারিবুন? আমি যদি ভুলে না যাই নাকি? নাবিল, নাবিল মানে কি?
নাবিল মনে আছে? নাবিল মানে কি? নাবিল নোবেল, মহৎ, মাশাআল্লাহ।
নোবেল, মহৎ।
কি ছিল এটা? জালিল। কি ছিল? হ্যাঁ,
দলিল।
জালিলুন। তৈয়ব। খবির, এটা সবাই পারেন। খবির কি? খবির অভিজ্ঞ, জাদিদ অথবা দইফ, না না, খবির কি হবে?
অভিজ্ঞ। গয়রু খবির।
গায়রু খবির তো বলাই যায় না, আমরা সেটা বলবো না, এটা দইফ বলবো, তাই না? দইফ।
ضعيف.
সাবুন কি বলবো?
শাইখুন।
হ্যাঁ, শাইখুন,
শাইখুন। শাইখুন।
شيخ.
শাইখুন। আবিয়াদ,
আসওয়াদু।
أسود.
আসওয়াদু, মাশাআল্লাহ, আসওয়াদু, তাই না?
أبيض أسود.
ইনশাআল্লাহ কয়েকবার পড়লে ইনশাআল্লাহ আমরা পারবো। হ্যাঁ, কয়েকবার পড়লে পারবো। আমিও তো এখনো কত কিছু ভুলে যাই, হ্যাঁ, এটা কোনো সমস্যাই না। তো এবার আমাদের কি করতে হবে? হাতিল মুরাদিফাত লিহাদিল কালিমাত, এই শব্দগুলোর আমাদের সমার্থক শব্দ নিয়ে আসতে হবে। এবার কি সমার্থক শব্দ, তাই না? আগে আমরা কি করেছি? বিপরীত শব্দ। এবার আমরা কি করব? সমর্থক। মুরাদিফ মানে হচ্ছে সমর্থক, হ্যাঁ, মুরাদিফাত এর বহুবচন। তাহলে এখন আমরা দেখেন, আমরা দেখি তো কতটুকু কি করা যায়। জাইয়াদ, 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 এক্সেলেন্ট।
طيب.
কি বলবো আমরা?
طيب.
তাইয়্যিব।
তৈয়ব, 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 জাইয়াদ, তৈয়ব।
মুমতাজ বলা যায় স্যার।
মুমতাজ, এক্সেলেন্ট অ্যাকচুয়ালি, হ্যাঁ বলা যায়, বাট জাইয়াদ মুমতাজ একটু ভালো। হ্যাঁ, জাইয়াদ, তৈয়ব, তৈয়ব। সাইয়্যিউন, সাইয়্যিউন মন্দ, কে?
شرير. شرير.
খাবিস, খাবিস বলা যায় না?
শারীর।
হ্যাঁ, খাবিস, খাবিস মন্দ, সাইয়্যিউন, হ্যাঁ
খবিস।
شرير.
কি বলা যায়?
شرير.
শরীর মন্দ, হ্যাঁ ঠিক আছে। সাঈদ, আর এটা কি কি বলা যায়? সাঈদ মানে কি? সুখী। সাঈদ মানে সুখী, এটাকে আমরা কি বলতে পারি বলেন তো? একটা হচ্ছে ফারিহন,
ফারিহান।
ফারিহন মানে খুশি, তাই না?
খুশি।
শাকিয়ুন হতভাগ্য, এটাকে কি বলা যায়? শাকিয়ুন, হ্যাঁ আর বলেন তো শাকিয়ুন। হাজিনুন কাছাকাছি হয় নাকি? হ্যাঁ,
জি স্যার, স্যাড।
হাজিনুন তারপর কি সারিয়ন, সারিয়ন মানে দ্রুত। তাহলে এখানে আমরা কি বলতে পারি? সারিয়ন, সারিয়ন বলেন তো, হ্যাঁ, মুতাআজ্জিল না কি বলা যায় না এটা? মুতাআজ্জিল, মুতাআজ্জিল মানে কি? ক্ষিপ্র, তাই না? হ্যাঁ, দ্রুত, সারিয়ন। রখিস, রখিস না একটু আগে পড়লাম, রখিস মানে কি?
সস্তা।
সস্তা। এটাকে আরেকটা ভাবে কি বলা যায় বলেন তো? রখিস কি বলা যায়? রখিস আমরা এটাকে আরেকটা লিখতে পারি, ধরেন গয়রু সামিন, যেহেতু আমরা এর বাইরে কিছু পড়াই নাই, গয়রু সামিন। কেন এটা বললাম? কারণ যেহেতু আমরা রখিসের বিপরীত অন্য কিছু পড়াইনি, মানে এর কাছাকাছি, সুতরাং সামিন মানে কি? সামিন মানে কি? মূল্যবান। সামিন মানে মূল্যবান।
দামি।
তাহলে এই গয়রু শব্দটা যোগ করলে এটা সবসময় অ হয়, এটা কি হয়? অ। অমূল্যবান মানে তো সস্তা, তাই না? হ্যাঁ, বুঝতে পেরেছেন জিনিসটা? গলিন, গলিন মানে কি? গলিন মানে কি বলেন? গলিন মানে কি?
দামি স্যার।
দামি। তাহলে এটা কি হবে? হ্যাঁ, আর কি?
দামি।
সামিনুন, সামিনুন। আর হচ্ছে কি? নাবিল, নাবিল মহৎ। এর কাছাকাছি একটা শব্দ বলেন তো, নাবিল।
كريم.
হ্যাঁ না, শরীফ,
كريم أستاذ. كريم.
হারিফুন।
شريف.
শরীফুন। মাশাআল্লাহ। তাই তো অনেক শিখেছেন, হ্যাঁ, শুক্রান। তাই এবার আমরা সিল বাইনাল কালিমাত আল মুদাদ্দা, আল মুদাদ্দা শব্দের অর্থ হচ্ছে কি? সিল বাইনাল কালিমাতিল মুদাদ্দাতি ফিল মা'না, মানে হচ্ছে যেটা বিপরীত শব্দের সেটাকে আমাদের কানেক্ট করতে হবে। তাই পারবেন না ইনশাআল্লাহ এটা? হ্যাঁ পারবেন?
নাম।
আচ্ছা দেখি তো, দেখি কত কানেক্ট করে পারি কিনা। নাবিল, নাবিল, নাবিল কার সাথে মিলাবো বলেন তো? নাবিল বিপরীত শব্দ কি? নাবিল,
বিপরীত হবে
জালিল,
অথবা শাইউন, শাইউন।
না জালিল, না
গবিয়ুন হবে, গবিয়ুন।
গবিয়ুন হবে।
না না না, নাবিল জালিল, জালিল, জালিল।
গবি তো গবে।
তৈয়ব,
জি, নাবিল জালিল।
তৈয়ব, সাইয়্যুন।
সাইয়্যুন।
আলিন, আলিন মানে উঁচু, তাহলে কি হবে?
নিচু হচ্ছে
সাফিল, তাই না?
ও সাফিল।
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 রখিস, রখিস মানে সস্তা, তাহলে কি হবে?
রখিস দামিন।
সামিনুন। তাই তাওয়িলুন, তাওয়িলুন কি হবে? তাওয়িলুন
কাবীরুন।
না, দেখি আর একটু আর কিছু আছে কিনা।
ফকিরুন গনিয়ুন।
ফকিরুন, ফকিরুন গনিয়ুন। আর তাওয়িলুন লম্বা, লম্বার কি আছে কিছু?
খাটো
নাই, নাই। তার মানে এটা আন্দাজে মিলাই দিলে কিন্তু হবে না, তাই না? আন্দাজে একটার সাথে মিলাই দিলে কিন্তু হবে না।
বড় স্যার।
তাওয়িল লম্বা, কাবির বড়,
আলিম হবে না? আলিম, আলিম,
না এটার সাথে মিলালে হবে না। হ্যাঁ, এটার সাথে মিলালে হবে না, এটা একটা টেস্ট কিন্তু, একটা কুইজ।
আলিম কি হবে না উস্তাদ? আলিম
না, তওয়িল তো লম্বা, আলিন কেন হবে? আলিন তো উঁচু, এর বিপরীত শব্দ হচ্ছে কি? সাফেল, সাফেল, রাইট। এটা একটা কিন্তু আপনারা বুঝছেন কি না, এটা একটা টেস্ট, হ্যাঁ, আন্দাজে আন্দাজে যেন না পারেন। এখন আমরা মিলাবো সিল বাইনাল কালিমাত আল মুরাদিফা ফিল মানা, মানে কি সমর্থক শব্দগুলো আমরা এখন একটু মিলাবো, দেখি তো পারি কিনা। আপনারা বলেন, প্রথমে জিনিসগুলোর অর্থ তো আপনারা সবাই পারেন। বাতিউন মানে ধীর, গনিউন মানে ধনী, ফকিরুন মানে গরিব, আলিন মানে উঁচু, মুনখাফিদুন মানে নিচু, কাবিরুন মানে বড়, তাই না? গুড। তারপরে সগীরুন মানে ছোট। এবার আমরা মিলাই, মুরতাফিউন মানে উঁচু, রাইট, কসিরুন মানে খাটো, আদিমুন মানে বিরাট মহান, হাদিউন মানে শান্ত, সাফিল মানে নিচু, সারিউন মানে বাতিউন ধীর। কার সাথে মিলাবো? হ্যাঁ, হাদি শান্ত, এটার সাথে মিলবে। হ্যাঁ, হাদি। ফকিরের সাথে, ফকিরের সাথে মুফতাখির, রাইট।
মুফতাকির।
আলিন উঁচু, উঁচুর সাথে মোরতাফে, বুঝে আসছে? উঁচুর সাথে কে?
আলিম মুরতাফি।
মোরতাফে, উঁচু, রাইট। তারপরে মুনখাফিদুন নিচু, মুনখাফিদুন কার সাথে হবে বলেন?
সাফিল।
সাফিল। কাবির আযীম, হ্যাঁ কাবির বড়, আযীমুন। আর কি আছে? সগীর ছোট, ছোট ছোট কার সাথে মিলবে? হ্যাঁ কাসিরুন, রাইট। হাদি, হাদি মানে কি? শান্ত, ধীর।
শান্ত।
সুতরাং বাতিউনের সাথে এটা মিলে যাবে, তাই না? বাতিউন। তৈয়ব
হাদিউন বাতিউন।
তৈয়ব। এখানে যে শব্দগুলো একসাথে এগুলো দেওয়া রয়েছে, হ্যাঁ আমরা তো এগুলো জানি, এগুলো আমরা রিভাইজ করার সময় এখানে আমরা কিন্তু দেখতে পারবো ইনশাল্লাহ।
স্যার, এই চ্যাপ্টারের উপরে একটা পরীক্ষা নেওয়ার কথা বলছিলেন স্যার।
হ্যাঁ আমরা নিব, এই চ্যাপ্টারের উপরে একটা পরীক্ষা নিব। তাহলে বন্ধুরা আজকে আর পড়ছি না ইনশাল্লাহ, আগামী ক্লাসে আমরা আবার দেখা হবে ইনশাল্লাহ। নাক্তাবিলা হোনা সানাল থেকে ইনশাল্লাহ ফির দার্সিল মুকবিল। মা আসসালামা ইলা লিকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।